হেই বন্ধুরা, আমি ইরা। আজ আমি ব্যাখ্যা করতে চলেছি সদ্য মুক্তিপ্রাপ্ত একটি অ্যানিমেটেড মুভি Mahavatar Narsimha. এই মুভিটিও হিন্দু মাইথোলজির উপর বেস করে বানানো। ও হ্যাঁ, যারা কানাপ্পা মুভিটির এক্সপ্লেনেশন এখনও দেখেননি তো কি করছেন, চটপট দেখে ফেলুন। যাই হোক, এটি মহাবতার ইউনিভার্সের প্রথম সিনেমা এবং আগামী বছরগুলোতে আমরা এই সিরিজের আরও অনেক সিনেমা দেখতে পাবো। এই ছবিতে দেখানো হয়েছে ভগবান বিষ্ণু এবং তার মহান ভক্ত প্রহ্লাদের কাহিনী। তাই সময় নষ্ট না করে চলুন শুরু করি। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তো ছবির শুরুতেই আমরা দেখি মহর্ষি কাশ্যপ পূজা করছেন। ঠিক তখনই তার স্ত্রী দিতি তার সামনে প্রকট হয়ে শারীরিক সম্পর্কের ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু মহর্ষি একটু ভাবুক হয়ে তখন তাকে বাধা দেয়। এরপর দিতি বলেন, আমার পিতা দক্ষ আমাকে সহ তার 13 কন্যার বিয়ে আপনার সঙ্গে দিয়েছেন। আমার সব বোনই মা হয়েছে, শুধু আমি একজন অভাগিনী, এখনও মা হতে পারিনি। মহর্ষি কাশ্যপ বলেন, এই সময়টা এমন সময় যখন ভূত, প্রেত, আত্মা এবং অসুরেরা আকাশে বিচরণ করে। এখন শাস্ত্রমতে গর্ভধারণের জন্য এটি একটি উপযুক্ত সময় নয়। আমি তোমার ইচ্ছে অবশ্যই পূরণ করব, কিন্তু একটু অপেক্ষা করো। তবুও দিতি সন্তান লাভের আশায় ওই সময় তার সঙ্গে সহবাস করেন। পরদিন সকালে মহর্ষি রেগে গিয়ে বলেন, গতরাতে তুমি আমার কথা শোনোনি, তুমি শাস্ত্রের নিয়ম ভেঙেছ। এখন তুমি দুই ভয়ঙ্কর অসুরের মা হবে, যাদের জীবনের মাত্র দুটি লক্ষ্য থাকবে, ভগবানের সাথে শত্রুতা করা এবং ভগবানের ভক্তদের উপর অত্যাচার করা। আর যখন তাদের পাপের পাত্র উপচে পড়বে, তখন স্বয়ং ভগবান বিষ্ণু তাদের বিনাশ করবেন। দিতি বলেন, কামবাসনায় পড়ে আমার দ্বারা একটি ভুল হয়ে গেছে, অনুগ্রহ করে আমাকে এর জন্য এত বড় শাস্তি দেবেন না। মহর্ষি কাশ্যপ বলেন, নিজের কর্মফলের থেকে কেউই রক্ষা পায় না। কিছুদিন পর দিতির দুই পুত্র জন্ম নেয়, হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশ্যপ। তাদেরকে অসুরদের আচার্য শুক্রাচার্য সব রকম বিদ্যা এবং অশুভ শক্তির ওপর দখল অর্জন করার শিক্ষা দেন। তিনি বলেন, অসুরদের মাত্র একটিই শত্রু আছে, আর তিনি হলেন ভগবান বিষ্ণু। তারা ভগবান বিষ্ণুকে হত্যা করার জন্য চারিদিকে খুঁজে বেড়াতে থাকে এবং পৃথিবীতে সন্ত্রাস বা অসুরদের গুপ্তচরের কিছু দল ছড়িয়ে প্রতিটি বিষ্ণু ভক্তকে হত্যা করতে শুরু করে। হিরণ্যাক্ষ প্রশ্ন করে, বিষ্ণুতে এমন কী বিশেষ আছে যার জন্য সবাই তার উপাসনা করে? হিরণ্যকশ্যপ উত্তর দেয়, বিষ্ণুর বিশেষত্ব হল তিনি এক বহুরূপী, সবসময় দেবতাদের পক্ষ নিয়ে আমাদের অসুরদের অপমান করেন। আসলে সে ভয় পেয়ে লুকিয়ে পড়েছে। হিরণ্যাক্ষ বলে, বিষ্ণু লুকিয়ে থাকতে খুব ভালো লাগে, তাহলে আমি পুরো পৃথিবীকেই লুকিয়ে দেব। তখন তো তাকে আসতেই হবে। তারপরের দৃশ্যে দেখা যায় সে ধরিত্রী মাকে অপহরণ করে সমুদ্রের গভীরে লুকিয়ে রাখে। সারা লোকভূমিতে হাহাকার শুরু হয়ে যায় এবং দেবতারা সবাই ব্রহ্মাজির শরণাপন্ন হন। ব্রহ্মাজি বলেন, ধরিত্রী মাকে একমাত্র ভগবান বিষ্ণুই রক্ষা করতে পারেন। আর ঠিক তখনই তিনি হাঁচি দেন এবং তার নাক থেকে ভগবান বিষ্ণু বরাহ অবতার নিয়ে বাহির হন। তারপর তিনি মহাসাগরের মধ্যে থেকে ধরিত্রী মাকে তুলে আনেন এবং এখানে একটি দুর্ধর্ষ যুদ্ধের দৃশ্য দেখা যায়। এরপর তিনি হিরণ্যাক্ষকে বধ করেন। ব্রহ্মাজি বলেন, শূকরকে সাধারণত একটি তুচ্ছ প্রাণী হিসেবে দেখা হয়, কিন্তু এই অবতারে তোমার শরীর মহিমান্বিত। যে তোমার এই রূপে ধ্যান করবে নিশ্চিতভাবে তার ভাগ্যের উদয় ঘটবে। পরের দৃশ্যে দেখানো হয় হিরণ্যকশ্যপ তার মৃত ভাইকে দেখে প্রচণ্ড ক্রোধে বেসামাল হয়ে যায় এবং মানুষদের উপর ভয়ানক অত্যাচার শুরু করে। সে বলে, গুরুদেব, আমার ভাইয়ের মৃত্যুর পরে আমি সমস্ত জায়গায় ধ্বংসযজ্ঞ চালালাম, তবুও মনে শান্তি পাইনি, কারণ আমার ভাইয়ের হত্যাকারী বিষ্ণু এখনও জীবিত। শুক্রাচার্য বলেন, যদি বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করতে চাও তাহলে তোমাকে তার সমান শক্তিশালী হতে হবে। এর জন্য তোমাকে ব্রহ্মদেবের আরাধনা করতে হবে। তুমি তোমার ইচ্ছে মতো বরদান পেয়ে যাবে। হিরণ্যকশ্যপের স্ত্রী বলেন, আমি গর্ভবতী, এখন কোথাও যেও না এবং প্রতিশোধ নেওয়া ছেড়ে দাও। হিরণ্যকশ্যপ তার একটাও কথা শোনে না এবং ব্রহ্মদেবের পূজা করতে চলে যায়। পরের দৃশ্যে দেখায় ইন্দ্রদেব হিরণ্যকশ্যপের পত্নীকে তুলে নিয়ে যান, কিন্তু নারদমুনি তাকে ধর্মের জ্ঞান দেন এবং বলেন, হরিভক্তিতে মন দিলে গর্ভস্থ সন্তানের উপর শুভ প্রভাব পড়বে। একথা শুনে সে ভগবান বিষ্ণুর ভক্তিতে লীন হয়ে পড়েন। এর কিছু সময় পর হিরণ্যকশ্যপের তপস্যা দেখে ব্রহ্মদেব খুব খুশি হয়ে তাকে বর চাওয়ার জন্য বলেন। হিরণ্যকশ্যপ বর চায়, আপনার সৃষ্টি থেকে জন্ম নেওয়া এই সৃষ্টির কোনো কিছুর দ্বারাই আমি যেন না মরি, সে যেই হোক না কেন, দেবতা, মানব বা পশু, না ঘরের মধ্যে না বাইরে, না অস্ত্র দ্বারা না শস্ত্র দ্বারা, না জীবন্ত কিছু দ্বারা না নির্জীব কিছু দ্বারা। ব্রহ্মদেব তাকে বলেন, এইরকম বর কখনোই কেউ কাউকে পূর্বে দেয়নি। তিনি কিছুক্ষণ মনে মনে কিছু ভাবলেন এবং একটু হেসে বললেন, তথাস্তু।
ব্রহ্মদেব তাকে বরদান করলেন, যেমনটা সে আশা করেছিল। এরপর সে সরাসরি ইন্দ্রদেবের কাছে যায় এবং বলে, তুমি আমার স্ত্রীকে স্পর্শ করার সাহস কিভাবে করলে? আজ থেকে আমি তোমাদের সকলের ভগবান আর তোমরা সবাই আমার দাস। কিছু সময় পর হিরণ্যকশ্যপের একটি পুত্র হয়, যার নাম প্রহ্লাদ, যিনি ভগবান বিষ্ণুর উপাসনা করতে থাকেন। পরের দৃশ্যে হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে বলেন, তুমি গুরুকুলে যা কিছু শিখেছ তার ভিত্তিতে বলো রাজাকে। প্রহ্লাদ উত্তর দেয়, রাজা সে যে নিষ্পক্ষভাবে ন্যায় করে, প্রজাকে নিজের সন্তান মনে করে, তাদের সুখে সুখী হয় আর দুঃখে দুঃখী ও কাতর হয়। এবং বলে, একজন রাজার প্রথম কর্তব্য হল সে যেন তার প্রজাদের ভগবান বিষ্ণুর ভক্তি করতে উৎসাহিত করে। একথা শুনে হিরণ্যকশ্যপ রেগে যায়। তারপর সে শন ও অমরকে বলে, মনে হচ্ছে বিষ্ণুর ভক্তরা ছদ্মবেশে গুরুকুলে ঢুকে পড়েছে এবং প্রহ্লাদকে উল্টো শিক্ষা দিচ্ছে। এখন থেকে তোমাদের সাবধান থাকতে হবে। পরবর্তী দৃশ্যে একটি মাছ জলের বাইরে এসে ছটফট করতে থাকে। প্রহ্লাদ তাকে যখনই জলে ফেলে তার মধ্যে প্রাণ ফিরে আসে। এটা দেখে সব ছেলেরা প্রহ্লাদকে জিজ্ঞেস করে, এটা কিভাবে সম্ভব? এটা কি তুমিই করেছো? তখন প্রহ্লাদ তাদেরকে ভগবান বিষ্ণুর গাথা বলতে শুরু করে। অন্যদিকে শন ও অমরক একটি বক্সিয়া নামের ছেলেকে ধনের লোভ দেখিয়ে বলে প্রহ্লাদের উপর নজর রাখতে হবে। এরপর দেখায় প্রহ্লাদ বিষ্ণুজির পূজায় লিপ্ত থাকেন। ঠিক তখন অখণ্ড তাকে মারতে শুরু করে এবং বলে, আমরা অসুর আর তুমি রাজপুত্র হয়ে বিষ্ণুর পুজো করছো, পুরো ত্রিলোক আমাদের ভয়ে কাঁপে। তারপর সে পাশ দিয়ে যাওয়ার সময় একটি প্রাণীর গায়ে লাথি মারে। রাগে সেই প্রাণী নিজের গায়ে লেগে থাকা কাঁটা ছুঁড়ে মারে অখণ্ডের দিকে। ঠিক তখন প্রহ্লাদ সেই শিশুটিকে বাঁচিয়ে নিজেই আহত হয়ে পড়ে। এটা দেখে সবাই বলে, তুমি এতটা আহত হয়েও কিভাবে দুই পায়ে দাঁড়িয়ে আছো? নিশ্চয়ই এর পেছনে কোনো শক্তি আছে। অখণ্ড বলে, শক্তিশালীর কর্তব্য হলো দুর্বলদের রক্ষা করা, আর একজন রাজপুত্রের ধর্ম তার প্রজাদের রক্ষা করা, আর সেটাই তুমি করেছো। তারপর সবাই প্রহ্লাদের জয় জয়কার করতে শুরু করে। ঠিক তখনই সেখানে বক্সিয়া এসে যায় এবং বলে, বিষ্ণুর গল্প কল্পনায় যতই সুন্দর হোক না কেন, বাস্তবতা কিন্তু একেবারেই আলাদা। এরপর সে তাদের সবাইকে নিয়ে সেই জায়গায় যায় যেখানে অসুররা ভগবান বিষ্ণুর ভক্তি করতে থাকা ভক্তদের উপর অত্যাচার করছিল। বক্সিয়া বলে, আজ না হোক কাল আমাদেরও এসব করতেই হবে। প্রহ্লাদ বলে, হে আমার প্রিয় ভগবান, আমি কিভাবে এদের সবাইকে মুক্ত করব? বক্সিয়া বলে, ভক্ত আর দেবতাদের বাঁচাতে বিষ্ণু কখনো আসেনি। প্রহ্লাদ বলে, আমি ভগবান বিষ্ণুর নাম তখন পর্যন্ত জপ করে যাব যতক্ষণ না সমস্ত ভক্ত এখান থেকে মুক্তি পায়। ঠিক তখনই চারপাশে আলো ছড়িয়ে পড়তে থাকে। আলো দেখে বক্সিয়া চমকে ওঠে। পরবর্তী দৃশ্যে হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে বলেন, আশা করি গতবারের মতো এবার তুমি আমাকে হতাশ করবে না। তোমার গুরুরা তোমাকে যা শিক্ষা দিয়েছেন তা বলো। প্রহ্লাদ বলেন, আমার গুরুদের কাছ থেকে আমি শিখেছি আমাদের শত্রু হলো বিষ্ণু, কিন্তু আমি ভগবান বিষ্ণুকে কখনোই আমার শত্রু হিসাবে মানি না। আপনিও তাকে শত্রু মানা বন্ধ করুন এবং তার শরণাপন্ন হন। হিরণ্যকশ্যপ রেগে গিয়ে প্রহ্লাদকে লাথি মেরে ফেলে দেন এবং বলেন, তুমি তো সেই গা ঘেঁষা বিষাক্ত সাপ যে নিজের লোককেই দংশন করতে একটুও দ্বিধাবোধ করবে না। শুক্রাচার্য বলেন, বিষ্ণু প্রহ্লাদকে তোমার বিরুদ্ধে করে দিয়ে খুব বড় খেলা খেলছে। কশ্যপ বলেন, বিষ্ণু তার ষড়যন্ত্রে সফল হয় তার আগেই আমি প্রহ্লাদকে মেরে ফেলব। তারপর সে সৈন্যদের আদেশ দেয়, প্রহ্লাদকে টুকরো টুকরো করে ফেলো। সৈন্যরা তাকে মারতে এগিয়ে যায়। ঠিক তখন প্রহ্লাদ ভগবান বিষ্ণুর নাম জপ করতে শুরু করে এবং তারা কেউই তাকে মারতে পারে না। হিরণ্যকশ্যপ জিজ্ঞেস করে, এটা কেমন রহস্য গুরুদেব? শুক্রাচার্য বলেন, এটা কোনো রহস্য নয়, এটা হলো ভগবান বিষ্ণুর তরফ থেকে তোমাকে খোলাখুলি চ্যালেঞ্জ। তুমি তোমার সন্তানকে মারতে চাও আর তিনি তার ভক্তকে রক্ষা করতে চান। একথা শুনে হিরণ্যকশ্যপ সৈন্যদের আদেশ দেয়, প্রহ্লাদকে উন্মাদ হাতির পায়ের নিচে পিষে দাও। কায়াদু কেঁদে ওঠেন এবং বলেন, আমি প্রহ্লাদকে বুঝিয়ে একজন আজ্ঞাবহ পুত্র বানানোর সম্পূর্ণ চেষ্টা করব। হে নাথ, আপনি শুধু আমাকে একবার সুযোগ দিন। কিন্তু হিরণ্যকশ্যপ তার একটা কথাও শোনেন না। বেঁধে দেওয়া হয় প্রহ্লাদকে। পাগল হাতিরা ছুটে আসে তার দিকে। প্রহ্লাদ আবারও ভগবান বিষ্ণুর নাম জপ করতে শুরু করে। তারপর সেই হাতিরা তাকে মারার বদলে প্রণাম জানায় এবং ভালোবাসতে শুরু করে। এরপর ঠিক সেই রাতেই সৈন্যরা প্রহ্লাদকে এক গভীর খাদে ফেলে দেওয়ার জন্য নিয়ে যায়। প্রহ্লাদ বলে, আমি নিচে পড়ে গেলে হয়তো আমার দেহ নষ্ট হয়ে যাবে, কিন্তু তারপর আমি এক নতুন দেহে নতুন পরিবারে জন্ম নেব।
সৈনিক বলে, যখন তোমাকে মারতেই না পারলাম তাহলে নিচে ফেলে দিয়েও কি হবে? প্রহ্লাদ বলেন, আপনারা মহারাজের আদেশ পালন করুন, ফেলে দিন আমাকে নিচে। এখনও পর্যন্ত যিনি আমাকে রক্ষা করেছেন, ভবিষ্যতেও আবার তিনিই রক্ষা করবেন। তখন তারা প্রহ্লাদকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দেয়। কিছুক্ষণ পর তারা নিচে নেমে এসে দেখে প্রহ্লাদ জীবিত। এটা দেখে তারা নিজেরাও বিষ্ণুকে বিশ্বাস করতে শুরু করে। এরপর হিরণ্যকশ্যপ বহুবার প্রহ্লাদকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়। এরপর দেখায় সে হোলিকার কাছে যায় এবং বলে, আমি তোমাকে আমার বোন হিসেবে মেনেছি। গুরু শুক্রাচার্যের নেতৃত্বে আমি আর আমার ভাই অনেক কালো শক্তি অর্জন করেছি। ঠিক সেই সময় তুমিও একটি শক্তি পেয়েছিলে। যে কাউকে তুমি আগুনে পুড়িয়ে মারতে পারো, কিন্তু তুমি নিজে পুড়বে না। তুমি প্রহ্লাদের উপর তোমার এই বর ব্যবহার করো। হোলিকা বলেন, এই বর আমি পেয়েছিলাম আমার নিজের সুরক্ষার জন্য, এই না যে আমি এর অপব্যবহার করতে পারবো। হিরণ্যকশ্যপ আবার বলে, প্রহ্লাদ এখন আমাদের বিরোধী পক্ষ, বিষ্ণুর ভক্ত হয়ে গিয়েছে। যদি তাকে বাঁচিয়ে রাখা হয় তবে পুরো অসুর বংশ ধ্বংস হয়ে যাবে। প্রহ্লাদকে মেরে ফেললে তুমি নিজের এবং তোমার বংশের রক্ষা করতে পারবে, আর এতে তোমার নিয়মও ভাঙবে না। এই কথা শুনে হোলিকা রাজি হয়ে যায়। এরপর প্রহ্লাদ বলেন, শাস্তি আমাকে দেওয়া হয়েছে, আপনি আমার সঙ্গে আগুনে বসবেন না, না হলে আপনি পুড়ে যাবেন। হোলিকা বলেন, কিছুক্ষণের মধ্যেই বোঝা যাবে কে পুড়বে আর কে বাঁচবে। তারপর সে প্রহ্লাদকে কোলে বসিয়ে আগুনে বসে পড়ে। প্রহ্লাদ আবার ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকে। এই আগুন থেকেও প্রহ্লাদ রক্ষা পায়, কিন্তু হোলিকা পুড়ে যায়। রেগে গিয়ে হিরণ্যকশ্যপ বলেন, ওকে নিয়ে যাও এবং সমুদ্রে ফেলে দাও। শুক্রাচার্য প্রহ্লাদকে নিয়ে গিয়ে সমুদ্রে ফেলে দেন, কিন্তু জল এবং সমুদ্রের সঞ্চালক স্বয়ং বরুণদেব প্রহ্লাদকে রক্ষা করেন এবং বলেন, তোমার মতো ভক্ত পুরো কালের চক্রে একবারই আসে, তোমাকে দেখে আমি ধন্য হয়ে গেলাম। প্রহ্লাদ বলেন, কিন্তু আমি যে ভগবান বিষ্ণুর দর্শনের জন্য অপেক্ষা করছি। বরুণদেব বলেন, ভগবান বিষ্ণুও তোমার সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছেন, তুমি তাকে একবার ডেকেই দেখো। এরপর বরুণদেব প্রস্থান করলেন। তার চলে যাওয়ার পর প্রহ্লাদ বলেন, প্রভু, আমি আপনাকে দেখতে চাই, অনুগ্রহ করে আমাকে দর্শন দিন। এবং সে কাঁদতে কাঁদতে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছু সময় পর ভগবান বিষ্ণু তাকে দর্শন দেন এবং বলেন, আমি তোমার জন্য কি করতে পারি? প্রহ্লাদ বলে, আমি তো আপনাকে দেখে নিয়েছি, এখন আর কিছুই চাই না। আজ আমার সমস্ত ইচ্ছা পূর্ণ হলো। আর যদি আপনি আমায় কিছু দিতেই চান তবে এতটুকু কৃপা করবেন যেন আমি এক মুহূর্তের জন্যও আপনাকে ভুলে না যাই।
ভগবান বিষ্ণু বলেন, এখন থেকে তুমি প্রতিটি জায়গায়, প্রতিটি বস্তুর মধ্যে, প্রতিটি জীবের মধ্যে আমাকেই দেখতে পাবে। পরবর্তী দৃশ্যে হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে বলেন, তুই আবার বেঁচে গেলি? তুই তো ওই বিষ্ণুর চামচা, তাহলে ওকে ডেকে আন, আজ ঠিক হয়েই যাক কে বাঘ আর কে শিয়াল। প্রহ্লাদ বলেন, আপনি যাকে ডাকছেন তিনি এখানে প্রতিটা জীব, প্রাণী এবং নির্জীব বস্তুর মধ্যেই বিরাজ করছেন। হিরণ্যকশ্যপ বলেন, যদি তোমার বিষ্ণু সব জায়গায় থাকে তবে এই স্তম্ভের মধ্যেও থাকা উচিত। আমি বিষ্ণুকে চ্যালেঞ্জ করছি, আজ যদি তিনি তোমাকে আমার থেকে বাঁচাতে পারেন তবে বাঁচাক। এবং এরপর তিনি নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে স্তম্ভে ঘুষি মারেন। তখনই ভগবান বিষ্ণু নরসিংহর অবতার নিয়ে সেই স্তম্ভ হইতে আবির্ভূত হন এবং এখানে একটি ভয়ানক যুদ্ধ দেখা যায়, যা দেখে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। হিরণ্যকশ্যপ বলেন, আমার মৃত্যু না ঘরের ভেতরে হতে পারে, না ঘরের বাইরে, না মাটিতে, না আকাশে, না জীবন্ত কিছুর দ্বারা, না নির্জীব কিছুর দ্বারা, না কোনো অস্ত্র দিয়ে। ভগবান বিষ্ণু তাকে থামিয়ে দিয়ে বলেন, ওরে মূর্খ, তুই কবে বুঝবি সব কিছুই আমার সৃষ্টি? আমার দিকে দেখ, আমি না তো মানুষ আর না পশু, আমি নরসিংহ। ঢলে পড়া সূর্যের দিকে তাকা, এটা না দিন আর না রাত। তুই না ঘরের ভেতরে না ঘরের বাইরে, ভালো করে দেখ, তুই চৌকাঠে, না মাটিতে আছিস আর না আকাশে, তুই আছিস আমার উরুতে। আর অস্ত্রের কথা বলছিস, দেখ আমার ধারালো নখগুলোকে দেখ, এগুলো না জীবন্ত আর না নির্জীব বস্তু। তারপর তিনি রেগে গিয়ে তার নখ দিয়ে হিরণ্যকশ্যপের পেট ছিঁড়ে ফেলেন, বের করে আনেন তার হৃৎপিণ্ড। এটা দেখে গুরু শুক্রাচার্য ভয়ে সেখান থেকে পালিয়ে যান। এরপর প্রভু উন্মাদ হয়ে ওঠেন। সকল দেবতারা তাকে শান্ত করতে অক্ষম হলে ব্রহ্মদেব বলেন, যার জন্য প্রভুর এই অবতারের আহ্বান ঘটেছে সেই পারবে প্রভুকে শান্ত করতে। এরপর প্রহ্লাদ প্রভুকে শান্ত হতে বললে তিনি শান্ত হন এবং প্রহ্লাদকে নিজের কোলে বসান। প্রহ্লাদ বলেন, আমার পিতা আপনাকে অকারণে শত্রু মনে করেছিলেন, অনুগ্রহ করে আপনি তাকে ক্ষমা করে দিন। ভগবান বিষ্ণু বলেন, তোমার পিতা আমার স্পর্শেই পাপমুক্ত হয়ে গেছে এবং তোমাকে আমি আশীর্বাদ দিচ্ছি, তোমার নাম আমার সর্বশ্রেষ্ঠ ভক্তদের একজন হিসেবে গণ্য হবে। সমস্ত দেবতারা ভগবান বিষ্ণুর এই রূপকে প্রণাম জানায় ও তার উপর পুষ্প বর্ষণ করেন। আর এখানেই এই মুভিটি শেষ হয়।
আপনাদের কেমন লাগলো সিনেমাটি নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন মুভি এলে আমাদের সাজেস্ট করুন। ততক্ষণে ভিডিওটি লাইক করুন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ চ্যানেলে অনেক ভিডিও আছে, দেরি না করে দেখে ফেলুন তো শিগগিরই। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ।